আসসালামু আলাইকুম গাইস, চলে এলাম রেল লাইনে ঘুরতে। একটু ঘোরাঘুরি করা পছন্দ করি বিকেলবেলায়, তাই ঘুরতে আসলাম। তো এর মাঝে কিছু কথা বলি যে অনেকেই আছে আমার ভিডিও দেখে, কমেন্ট করে এবং পাশে থাকে, সাপোর্ট করে। তো তাদের উদ্দেশ্যে কিছু বলি। তাদের মধ্যে এমন অনেকেই আছে যারা শুধু কমেন্ট করে, লাইক করে না। আর যারা লাইক করে না, আমার মনে হয় তারা আমার ভিডিও দেখে না। হয় হয় পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড দেখে, দেখার পরে একটা হুট করে কমেন্ট করে চলে যায়। কিন্তু আমি অনেক অনেকবারে দেখি যে কমেন্ট করেছে অথচ লাইক নেই। কমেন্ট কমেন্ট হচ্ছে বিশটা আর লাইক হচ্ছে তোমার পাঁচটা ছয়টা। তাহলে অধিকাংশই লাইক কমেন্ট করে না। অতএব এটা এতে আপনাদেরও ক্ষতি, আমারও ক্ষতি। অতএব আমি চাই যাতে আমার ক্ষতি না হয় এবং আপনাদেরও ক্ষতি না হয়। এই এই কারণে মূলত পুরো ভিডিওটা দেখ দেখতে হবে। দেখার পরে আপনারা একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। আর ভিডিও দেখার আগেই কমেন্ট লাইক করাটা খুবই একটা অপরাধ। এতে আপনারও এঙ্গেজমেন্ট কম হবে, আমারও কম হবে। এই কারণেই মূলত লাইক কমেন্ট ফুল ভিডিও দেখার পর, ফুল ওয়াচ করার পরে লাইক কমেন্ট করবেন। এটা আমিও করি এবং আপনাদেরকেও করার অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে কেউ কেউ কমেন্ট করে যে সাপোর্ট করবেন, এগুলো কমেন্ট করে। তো এগুলো সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ফলো ব্যাক দিবেন, এগুলো কমেন্ট করা যাবে না। এগুলো কমেন্ট করলেও আপনাদেরও ক্ষতি, আমার ক্ষতি। ভিডিও কোয়ালিটি সবসময় কমেন্ট করবেন, সবসময় ভিডিও কোয়ালিটি কমেন্ট করবেন, অনেক অনেক ভালো হবে। আর এতে আপনাদেরও ভালো হবে, আমারও ভালো হবে। তো ইউটিউব চ্যানেলে আসা মূলত কারো না কারো সবারই একটা শখ থাকে, আর শখ থাকার কারণে ইউটিউব চ্যানেলে আসা। তো এখানে এসে যদি আমরা এরকম করি, আমরা লোভে পড়ি যেই একটা ফলো অর্জনের জন্য এই হুট করে একটা মিথ্যা কথা বললাম, মানে সাপোর্ট করলাম না, ভিডিও না দেখে একটা কমেন্ট করে চলে গেলাম, এগুলো ঠিক না। এগুলো মূলত একবারে ঠিক না। তো আপনারা অবশ্যই অবশ্যই আমি যেগুলো বললাম এগুলো নিয়ম পালন করবেন। ফেসবুকের কিছু নীতি আছে, গাইডলাইন আছে, এগুলো পালন করতে হবে। পুলটা পার হয়ে যাই। তো অবশ্যই আমাদের এসব পালন করতে হবে এবং নিয়ম নীতি পালন করে চলতে হবে। আমরা যে ফেসবুকে এসেছি বা ইউটিউবে এসেছি, ইউটিউবের নীতি কী, গাইডলাইনগুলো কী কী, এগুলো জানতে হবে। এগুলো জানার পরে আপনার ইউটিউবে ঢুকতে হবে, ইউটিউব চালাতে হবে। অথচ আমরা অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চালাই, কিন্তু এসব বিষয়ে কিছু জানি না। এ কারণেই বলছি আপনাদেরকে আবারও যে মূলত আমাদের সতর্ক থাকতে হবে এবং ভিডিও ফুল ভিডিও ওয়াচ করার পরে একটা লাইক একটা কমেন্ট করতে হবে এবং অযথা আলতু ফালতু কমেন্ট করা যাবে না। অনেকেই ছোট্ট একটা কমেন্ট করে, ছোট্ট একটা কমেন্ট করে শুধু নাইস লিখেই চলে যায়, এটাও কিন্তু আপনাদের ভুল। কমেন্ট করতে হবে ভিডিও কোয়ালিটি, তাহলে ভালো হবে আমি যেটা মনে করি, এবং যত বড় কমেন্ট করবেন তত ভালো হবে।